আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইরা, বাংলাদেশের যে চলমান কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কারো আত্মীয়, কারো ভাই, কারো ছেলে আহত হয়েছেন, কারো নিহত হয়েছেন। এই পর্যন্ত অনেক খবর আসতেছে না, যেহেতু বাংলাদেশের ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনেকে পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছেন না। এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমরা গভীর শোকাহত এবং যারা ইতিমধ্যে মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই যে সমস্যা, যেটা এই সমস্যা দ্রুত সমাধান হোক, আমাদের প্রিয় বাংলাদেশ সেফ থাকুক, আমাদের প্রিয় স্টুডেন্ট যারা আছেন, আগামীর ভবিষ্যৎ যারা, তারা সেফ থাকুন, এই কামনা করছি। আমরা যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন তাদেরকে হেল্প করেন, আইন কানুন নিয়ম অনুযায়ী প্রতিবাদ করেন। তবে যে যে দেশেই আছেন সেই দেশের নিয়ম কানুনের ভিতরে যেটা করা যায় না, যেটা করলে আপনি নিজেও সমস্যায় পড়বেন, কমিউনিটি সমস্যায় পড়বেন, এইরকম কোনো কর্মকাণ্ড, মিছিল মিটিং বা আজে বাজে পোস্ট, গুজব, ভুয়া পোস্ট, এই সমস্ত বিষয় থেকে নিজেকে বিরত রাখবেন এবং দোয়া করুন আমাদের দেশ যাতে শান্তি হয়ে যায়। এবং যারা প্রবাস থেকে দেশে যাবেন বা দেশ থেকে আসবেন তাদের জন্য একটা জরুরি খবর হচ্ছে, ফ্লাইট, অনেক ফ্লাইট মিস হচ্ছে, ফ্লাইটের শিডিউল চেঞ্জ হচ্ছে। তো যাওয়ার আগে যেখান থেকে যে যেখান থেকে টিকিট করছেন তাদের সাথে যোগাযোগ করে ফ্লাইটটা ঠিক আছে কিনা, সময় মতো যাচ্ছে কিনা বা বা সময় মতো আসছে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করে দেশে যাবেন বা দেশ থেকে আসবেন। আর নতুন কোনো আপডেট আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত অথেন্টিক যে নিউজ যেটা আছে সেই নিউজ অনুযায়ী আমরা বিভিন্ন সময় আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। আর অনেক মিডিয়া বন্ধ আছে ইন্টারনেটের কারণে, অনেক মিডিয়ার কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, এই জন্য বেশি কোনো নিউজ পাওয়া যাচ্ছে না।